স্পিকার, আমার নির্বাচন এলাকায় হাজার হাজার একর ড্রাগন ফল উৎপাদিত হচ্ছে। এই ফল দেশের ভিতরে বাজারজাত করা হয়ে থাকে। এটি আরো দিন দিন বেড়েই চলেছে। তার কারণ হচ্ছে এক বিঘা জমিতে প্রায় 4 থেকে 7 লক্ষ টাকা চাষিরা এই ফল বেচে।
সদস্য 2 মিনিট।
মাননীয় স্পিকার, সেজন্য
একইভাবে পুলিশ যেটা মনে করছে, প্রথমত যারা এই খুনের সঙ্গে ঘটনার সঙ্গে জড়িত তারা বাংলাদেশের বাসিন্দা হলেও একটা হতে পারে যে তাদেরও কিন্তু এখানে নিয়মিত যাতায়াত ছিল, কিন্তু এক্ষেত্রে পুরো ঘটনাটা যেভাবে একেবারে সুপরিকল্পিতভাবে একদম নিখুঁতভাবে বাস্তব রূপ দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে
দর্শক, এবার বেরিয়ে এলো ঝিনাইদহ-৪ আসনের এমপি আনার সাহেবের সংসদে দেওয়া সর্বশেষ বক্তব্য। প্রিয় দর্শক, তিনি তার সংসদীয় আসনে সর্বশেষ যে অধিবেশনে তার বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যের মধ্যেও তিনি এমন এমন কিছু কথা তিনি তুলে ধরেছে যে কথার দ্বারা ইঙ্গিত পাওয়া যায় যে তিনি আগে থেকেই হয়তোবা বুঝতো যে তার জীবন সঞ্চয়ের মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, এবং সেটাই বাস্তবে রূপ নিয়েছে যেটা ভারতে তার সাথে ঘটেছে বলে আপনারা জানেন। দর্শক, প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা প্রমাণ সহকারে সেটি দেখাবো। এদিক থেকে একটি পলিথিনের ছবি দেখা যাচ্ছে, বলা হচ্ছে পলিথিনে করে প্যাকেট করে তার শরীরের বিভিন্ন দেহকে টুকরা টুকরা করে তারপর সেগুলোকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। প্রিয় দর্শক, সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আজকে আপনার সাথে শেয়ার করব। ভিডিওটি আপনারা দেখতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখেন, তাহলে সবকিছু বুঝবেন। চলুন আপনাদেরকে প্রথমেই এই ভিডিওটা দেখাচ্ছি।
খুব গুরুত্বপূর্ণ যে প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে বাংলাদেশ সরকার সূত্রে যে আততায়ীরা বাংলাদেশেরই বলে তারা মনে করছেন এবং ইতিমধ্যে কয়েকজনকে সেখানে আটকও করা হয়েছে, গ্রেপ্তারও করা হয়েছে। সাংসদ তিনিও বাংলাদেশে, কিন্তু প্লেস অফ অকারেন্সটা কলকাতায় শুধু নয়, যেটা প্রথম থেকে আমরা বলছি যে একদম সুচারুভাবে একটা পরিকল্পনা করা হয়েছে এবং সেই পরিকল্পনার এক্সিকিউশনটা এতটা সহজ মুখের কথা নয়, কিন্তু সেটাকেও চূড়ান্ত প্রিসিশনের সঙ্গে করা হয়েছে। এখানে কোনো লিঙ্ক ম্যান ছাড়া, স্থানীয় কোনো লিঙ্ক ম্যান ছাড়া এটা কি করা সম্ভব? প্রাথমিকভাবে কি মনে করছেন তদন্তকারীরা?
একটা বিষয় যেটা স্পষ্ট সেটা হচ্ছে যেরকম সাংসদের এখানে আসা যাওয়া ছিল, তিনি দীর্ঘদিন ধরে এখানে আসতেন, তার মেয়েও কিন্তু পুলিশকে সেটা জানিয়েছেন। ঠিক একইভাবে পুলিশ যেটা মনে করছে, প্রথমত যারা এই খুনের সঙ্গে ঘটনার সঙ্গে জড়িত তারা বাংলাদেশের বাসিন্দা হলেও একটা হতে পারে যে তাদেরও কিন্তু এখানে নিয়মিত যাতায়াত ছিল, কিন্তু এক্ষেত্রে পুরো ঘটনাটা যেভাবে একেবারে সুপরিকল্পিতভাবে একদম নিখুঁতভাবে বাস্তব রূপ দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে স্থানীয় কারোর নিশ্চিতভাবে সাহায্য নেওয়া হচ্ছে, সেটা হোটেলের রুম ভাড়া নেওয়ার ক্ষেত্রে হতে পারে বা সেটা বডি ডিসপোজ অফ করার ক্ষেত্রে হতে পারে, এই সমস্ত কাজে। এবং যেটা গুরুত্বপূর্ণভাবে উঠে আসছে যে এই বাংলাদেশের এমপি আততায়ীরাও বাংলাদেশের ডিবির প্রধান অন্তত সেটা জানাচ্ছেন, ইতিমধ্যে তিনজনকে তারা ডিটেন করেছেন। এবং কেন কলকাতাটাকে বেছে নেওয়া হচ্ছে সেই জায়গা থেকেও পুলিশ এটা মনে করছে যে লিগাল ব্যাপারগুলো সম্পর্কেও এই অভিযুক্তরা বা আততায়ীরা অনেকটাই কিন্তু সচেতন, এবং সেই কারণে তারা জানে যদি বাংলাদেশের আততায়ী এই রাজ্যে এসে এখানে যদি খুন করে এবং যদি দেহ উদ্ধার যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাকে নিখোঁজ হিসেবেই ধরে নেওয়া হচ্ছে। যদিও ফরেন্সিক অনেক রকম যে টেকনিক্যাল জিনিসপত্র রয়েছে, সেখান থেকে যদি তার ব্লাড স্টেন পাওয়া যায় সেটা ডিএনএ পরীক্ষার মাধ্যমে জানা যেতে পারে ওই ব্লাড স্টেন এবং তার ব্লাড স্টেন এক কিনা, সেগুলো পরবর্তী সময় কিন্তু লিগাল দিক থেকে অনেক জটিলতা আছে। এবং এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখেই সম্ভবত আততায়ীরা এ বাংলাদেশ থেকে ভারতের কলকাতার নিউ টাউনের একটি ফ্ল্যাট বা একটি জায়গাকে
এবং পিয়ালি যেহেতু তিনি বাংলাদেশের তিনবারের সাংসদ, বাংলাদেশে ডেফিনেটলি তিনি আরো বেশি নিরাপত্তার ঘেরাটোপে থাকবেন। এখানে আমরা যেটা মোটামুটি এখনো পর্যন্ত বুঝতে পারছি যে ব্যক্তিগত ট্রিপ প্রোটোকল অনুযায়ী এখানে প্রশাসনকে জানানো হয়েছিল কিনা সেটা সম্পর্কে আমরা এখনো নিশ্চিত নই। এটাও তো একটা অ্যাডভান্টেজ তাদের জন্য।
একেবারেই বেশ কিছু একেবারে প্রোটোকল থাকে যখন তিনি এখানে আসছেন এবং বাংলাদেশ হাই কমিশন তাদের কাছেও এই খবর ছিল কিনা বা পরবর্তী সময় তারা জানতে পেরেছেন কিনা, কারণ তিনি ব্যক্তিগত কাজে এসেছিলেন বলে জানা গিয়েছে। ফলে একটা বিষয় তো স্পষ্ট যে এই গোটা ঘটনার পেছনে যে বা যারা রয়েছে তারা বাংলাদেশের হতে পারে এবং তাদের লিঙ্কম্যান হিসেবে যদি এই রাজ্যের কেউ সাহায্য করে থাকে সেক্ষেত্রে কিন্তু তাকে একেবারে টোপ দিয়ে নিয়ে আসা হয়েছিল এবং তারপরে গোটা ঘটনাটাকে বাস্তব রূপ দেওয়া হয়েছে। এবং বাংলাদেশ পুলিশ যেটা দাবি করছে বা জানাচ্ছে যে তারা যে তিনজনকে গ্রেপ্তার করেছে তারা ইন্ডিয়ান পুলিশের থেকে যে ইনফরমেশনগুলো শেয়ার করা হয়েছিল তার ভিত্তিতে কাজ করে ইতিমধ্যে তারা তিনজনকে আটক করেছে। ফলে কোথাও না কোথাও একটা যোগসূত্র উঠে আসছে, কারণ একটা এইরকম ঘটনা সামনে আসার পরপরই যেহেতু তিনজনকে ধরে নেওয়া হয়েছে সেই জায়গা থেকে আরেকটা বিষয় স্পষ্ট যে বাংলাদেশ পুলিশও সচেতন ছিল যে কোথাও এনার বেশ কিছু হয়তো প্রিভিয়াস কোনো রকম তার সঙ্গে কারো রিভেঞ্জের ঘটনা রয়েছে বা তার প্রিভিয়াস যে সমস্ত অ্যাক্টিভিটিস রয়েছে তার বিরুদ্ধে কিন্তু একাধিক মামলাও ছিল।
জননেত্রী শেখ হাসিনাকে আমি তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উনি তিনবার আমাকে নৌকা প্রতীক দিয়ে ঝিনাইদহ ৪ আসনে নির্বাচন করার সুযোগ দিয়েছেন এবং আমি অভিনন্দন জানাই আমার নির্বাচন এলাকার ঝিনাইদহ ৪ আসনে যে সকল সমস্ত ভোটার আছেন তারা অনেক ভোটে বারবার আমাকে নির্বাচিত করেছেন। এবারও প্রায় 40,000 ভোটের ব্যবধানে আমাদের নৌকাকে জয়যুক্ত করেছেন। মাননীয় স্পিকার, দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনে সূচনা লগ্নে মহামান্য রাষ্ট্রপতি যে রাষ্ট্রনায়কোচিত ভাষণ দিয়েছেন সেজন্য তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান সমুন্নত এবং সংসদীয় গণতন্ত্রের ধারা অব্যাহত রেখে দেশীয় বিদেশি ষড়যন্ত্র নস্যাৎ করে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করার জন্য নির্বাচন কমিশন, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী এবং গণমাধ্যমকে মহামান্য রাষ্ট্রপতি ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি ভোটারদের অভিনন্দন জানিয়েছেন। মহামান্য রাষ্ট্রপতি তার ভাষণে গত দেড় দশকের সার্বিক উন্নয়ন চিত্র ফুটিয়ে তুলেছেন। অর্থনীতি, ব্যবসা, বাণিজ্য, যোগাযোগ, কৃষি, বিদ্যুৎ, বৈদেশিক সম্পর্ক, পর্যটন, শিক্ষা, স্বাস্থ্য, নারী ও শিশু উন্নয়ন, পল্লী উন্নয়ন, প্রবাসী কল্যাণ, বিজ্ঞান ও প্রযুক্তি, আইসিটি এবং জনপ্রশাসন সহ বিভিন্ন ক্ষেত্রে বর্তমান সরকারের কৃতিত্বের কথা তুলে ধরেছেন। মহামান্য রাষ্ট্রপতি বলেছেন, ডিজিটাল বাংলাদেশ গড়ার পর আমাদের পরবর্তী লক্ষ্য স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা। তিনি আরও বলেন, উন্নয়ন অগ্রগতি ধারাবাহিকতা অব্যাহত থাকলে 2041 সালের মধ্যে বাংলাদেশ একটি উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে বিশ্বে প্রতিষ্ঠিত হবে। স্বাধীনতার পর আমাদের 53 বছরের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ অর্জন ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়ন। তিনি আরও বলেন, আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা জাতিসংঘ সহ প্রায় 25টির অধিক বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং সংগঠনে বাংলাদেশ সক্রিয় সদস্য, যা আমাদের জন্য অত্যন্ত গৌরবের। প্রতিবেশী দেশের সাথে শান্তিপূর্ণ সহাবস্থানের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছি আমরা। মহামান্য রাষ্ট্রপতি তার ভাষণে আশাবাদ ব্যক্ত করে বলেছেন, বঙ্গবন্ধু স্বপ্নে সোনার বাংলা বিনির্মাণের সিঁড়ির প্রথম ধাপে পা রেখেছেন বঙ্গবন্ধু কন্যা। তার জীবদ্দশায় শেষ সিঁড়ি অতিক্রমের অপেক্ষায় আমরা আছি। মহামান্য রাষ্ট্রপতি এই অপেক্ষা শেষ হবে একদিন ইনশাআল্লাহ। আমরা গলা ছেড়ে গাইবো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। মাননীয় স্পিকার, সারা বাংলাদেশে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। ঝিনাইদহ জেলায়ও উন্নয়ন হয়েছে। তার মধ্যে ঝিনাইদহ জেলাবাসী কিছু প্রত্যাশা করেন, সেটি হলো মাগুরাতে রেলপথ নির্মাণ কাজ অব্যাহত আছে। এখান থেকে ঝিনাইদহ জেলা মোবারকগঞ্জ রেল স্টেশনের সঙ্গে এই রেল লাইনটি সম্পৃক্ত করার দাবি জানাচ্ছি। ঝিনাইদহ জেলা মেডিকেল কলেজ স্থাপন, ঝিনাইদহ জেলায় বেসরকারি বিশ্ববিদ্যালয় স্থাপন করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, বাংলাদেশের বৃহৎ কৃষি ফার্ম দত্তনগর ফার্ম, এখানে কৃষি বিশ্ববিদ্যালয় বা কৃষি ইনস্টিটিউট স্থাপন করার দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমার নির্বাচন এলাকায় মোবারকগঞ্জ চিনিকল অবস্থিত। এটি একসময় লাভজনক শিল্প ছিল, কিন্তু এখন নানা অব্যবস্থাপনা এবং অপরিকল্পিত ভাবে এটি আজকে প্রায় ধ্বংসের শেষ প্রান্তে এবং অলাভজনক শিল্প হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে বায়োপ্রোটেক্টের আওতায় এনে এই মোবারকগঞ্জ চিনিকলটিকে আবার আমরা সেই লাভজনক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দিতে চাই। মাননীয় স্পিকার, আমার নির্বাচন এলাকায় হাজার হাজার একর ড্রাগন ফল উৎপাদিত হচ্ছে। এই ফল দেশের ভিতরে বাজারজাত করা হয়ে থাকে। এটি আরো দিন দিন বেড়েই চলেছে। তার কারণ হচ্ছে এক বিঘা জমিতে প্রায় 4 থেকে 7 লক্ষ টাকা চাষিরা এই ফল বেচে।
সদস্য 2 মিনিট।
মাননীয় স্পিকার, সেজন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় যাতে এটি রপ্তানি করে সে ব্যাপারে ব্যবস্থা নেবেন। শৈলকুপায় গ্যাস কূপটি খনন করা জরুরিভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং ঝিনাইদহ জেলাকে গ্যাসের আওতায় সুবিধার আওতায় আনার জন্য আহ্বান জানাচ্ছি। বৃহত্তর যশোর বৃহত্তর খুলনা বিভাগের গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প এটি শেষ হয়েছে, এটি আবার নতুনভাবে কার্যক্রম শুরু হয়েছে। ঝিনাইদহ জেলা আগে অন্তর্ভুক্ত ছিল, আবার নতুনভাবে অন্তর্ভুক্ত থাকে সে ব্যাপারে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। ঝিনাইদহ জেলাকে অর্থনৈতিক জোন ঘোষণা করার দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, গত দেড় শতকে সকল খাতে অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে। সেই ক্ষেত্রে হাত ধরে বাংলাদেশের জন্য মর্যাদাপূর্ণ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অধিকাংশ স্থাপনার নির্মাণ কাজ এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অধিকাংশ স্থাপনার কাজ নির্মাণ এবং পরমাণু জ্বালানি হস্তান্তর সম্পন্ন হয়েছে। আশা করা যায় এবছর এই কেন্দ্র উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হবে। অবশ্যই ইতিমধ্যে দেশের শতভাগ মানুষের বিদ্যুৎ সুবিধার আওতায় আনা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী আন্তরিক প্রচেষ্টায় বাংলাদেশের যোগাযোগ খাতে বৈপ্লবিক উন্নয়ন সাধিত হয়েছে। Metro rail, Dhaka elevated expressway, Bangabandhu Sheikh Mujibur Rahman tunnel, এসবই শেখ হাসিনার অবদান। তিনি আমাদেরকে উপহার দিয়েছেন ডিজিটাল বাংলাদেশ, যার সুফল ভোগ করছে 17 কোটি জনগণ। আগামীতে তিনি উপহার দিবেন স্মার্ট বাংলাদেশ। তাই তো তিনি মাঝে মাঝে বলেন, The woods are lovely, dark and deep, but I promises to keep, and I miles to go before I sleep, and I miles to go before I sleep. মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এমপি আনার সাহেবের দেওয়া সংসদের বক্তব্য আপনি শোনার পরে আপনার কাছে কি মনে হয়েছে? দর্শক, আমার কাছে মনে হয়েছে তিনি একজন খাস আওয়ামী লীগই মনে হয়েছে, একজন যে প্রকৃত খাস আওয়ামী লীগ করে ঠিক ওরকম একজন সংসদ সদস্য ভারতের মাটিতে, অর্থাৎ বন্ধু রাষ্ট্র ভারতে গিয়ে যদি তার কোনো নিরাপত্তা না থাকে, তাহলে আমরা যারা বাংলাদেশের সাধারণ জনগণ বিভিন্ন চিকিৎসার জন্য ভারতে গিয়ে থাকি, আমাদের জীবনের কি গ্যারান্টি রয়েছে? প্রিয় দর্শক, ভারতীয় সরকার কি তাহলে বাংলাদেশের সত্যি প্রকৃতপক্ষে বন্ধু, নাকি নামকে ওয়াস্তে বন্ধু, সুযোগ পেলে আমাদের ক্ষতি করে ছাড়ে? আপনার মন্তব্য জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।